আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি তো বললাম তো, আমি ভগবানগোলা জিও অফিস থেকে বলছিলাম।
ভগবান, আমি তো ভগবানগোলা থেকে সিম নিইনি গো।
আপনি সিম নেননি ঠিক আছে, আমাদের এরিয়াটা হচ্ছে আপনার বহরমপুর থেকে এদিকে হচ্ছে জঙ্গিপুর পর্যন্ত, হ্যাঁ। এর মধ্যে আপনার যে কোনো মানে জিও অফিসে আপনার ফোনটা যেতে পারে, হ্যাঁ। নাম্বারটা যার কাছে যখন যাবে সে তখন ফোন করবে।
यही नहीं, अभी और सुनिए।
তো আচ্ছা, আপনাদের জিও অফিসটা কোথায় বলছেন? ভগবানগোলা। আমার তো জিও অফিস তো রঘুনাথগঞ্জেই আছে।
হ্যাঁ, আপনার রঘুনাথগঞ্জ, কিন্তু আমার কাছে এসছে নাম্বার, সেজন্য আমি আপনাকে, আমাদের মেন অফিস হচ্ছে এই রঘুনাথগঞ্জ থানায় লজ যেটা আছে না, তার উপর হচ্ছে আমাদের মেন অফিস।
তা আপনি যে বলছেন ভগবানগোলা থেকে বলছেন, তো ভগবানগোলা আমি তো ওখান থেকে সিম নিইনি গো।
আরে বাবা, আপনি সিম ভগবানগোলা থেকে এই নেননি, কিন্তু জঙ্গিপুরে
কিন্তু আমাদের কাছে নাম্বারটা এসছে, আমাদের এইটুকুটা এরিয়ার মধ্যে আমাদের কাছে যার কাছে ইচ্ছা যেতে পারে নাম্বারটা।
এটা কোনো কথা হলো, যার কাছে ইচ্ছে ও যাবে?
আমি বলে দিই, আমি বলি।
হুম, বলুন।
স্যার, আপনি সামনে যেখানে রিটেলার আছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, আপনি মনে হয় জানেন না, আপনার কাছে অনেক প্রথম গেছে কলটা।
হ্যাঁ, এতদিন ধরে তো কল আসেনি, তার জন্য তো আমি বলছি।
হ্যাঁ, আপনি সামনে যেখানে রিটেলার আছে জিজ্ঞেস করবেন কি এরকম কি মানে ই থেকে কি জিও অফিস থেকে কি ফোন আসে যে রিচার্জ না
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
থাকলে?
আপনি কথা বলছেন কিন্তু আটকে আটকে কেন কথা বলছেন সেটা বলুন আগে, আমাকে তো মনে পুরো ডাউট
प्यारी समझ गई।
লাগছে।
কথা আপনি জিজ্ঞেস করে নেবেন, রিচার্জটা করবেন, না হলে নাম্বারটা বন্ধ হয়ে যাবে।
समझ रहे हो?
তা আপনি রেগে যাচ্ছেন কেন? আপনি তো দেখতে পাচ্ছেন জিও অফিস থেকে আমাকে ফোন করেছে, তো আমার উপরে রেগে ফোনটা কেটে দিল। তো দেখতেই পেলেন, বাই বাই, টাটা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো কাণ্ড।